আমাদের আজকের ক্লাস সেন যুগের সাহিত্য চর্চা ও শিল্প সংস্কৃতির পরিচয়। তোমরা যারা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অধীনে এনইপি কোর্সে বাংলা মেজর নিয়ে ভর্তি হয়েছ, তাদের জন্য আমার আজকের এই ক্লাস। তোমাদের প্রথম পত্রের দ্বিতীয় এককে রয়েছে এই বিষয়টি। এই বিষয়টি নিয়েই আমি আজকে আলোচনা করব। সাহিত্য, সংস্কৃতি, জ্ঞান, বিজ্ঞান, ধর্ম, স্থাপত্য, ভাস্কর্য ও শিল্পের ইতিহাসে সেন যুগ এক উল্লেখযোগ্য অধ্যায়। এই যুগে সংস্কৃতির বিভিন্ন ক্ষেত্রে ভারতীয় মনীষার এক অপূর্ব বিকাশ লক্ষ্য করা যায়। সংস্কৃত সাহিত্যের ক্ষেত্রে সেন শাসনকাল সুবর্ণ যুগ। হিন্দু শাস্ত্রের সুপণ্ডিত সেন রাজা বল্লাল সেন রচিত দানসাগর ও অদ্ভুত সাগর হিন্দুদের আচার অনুষ্ঠান ও দান কর্মাদি বিষয়ে এক উল্লেখযোগ্য গ্রন্থ। তার পুত্র লক্ষণ সেন একজন সুকবি ছিলেন। তিনি তার পিতার অসমাপ্ত গ্রন্থ অদ্ভুত সাগর সমাপ্ত করেন। বল্লাল সেনের গুরু অনিরুদ্ধ ভট্ট লিখিত হারলতা ও পিতৃদয়িতা নামক গ্রন্থ দুটিতে হিন্দুদের নানাবিধ অনুষ্ঠান ও নিত্যকর্মের বিস্তৃত আলোচনা রয়েছে। সেন যুগের বেশ কিছু কৃতি পণ্ডিত ও কবি সেন রাজাদের রাজসভা অলঙ্কৃত করেছিলেন। তাদের মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ছিলেন হলায়ুধ। তাঁর রচিত ব্রাহ্মণ সর্বস্ব গ্রন্থে হিন্দুদের আহ্নিক ও বৈদিক মন্ত্রাদির ব্যাখ্যা রয়েছে। সেন রাজাদের আমলে সংস্কৃত ভাষা ও সাহিত্যের লক্ষণীয় অগ্রগতি ঘটেছিল। সেন রাজারা কেবল সাহিত্যের পৃষ্ঠপোষকই ছিলেন না, তাদের অনেকেই ব্যক্তিগতভাবে সাহিত্য চর্চাও করতেন। রাজা বল্লাল সেন রচিত গ্রন্থ দুটির কথা আমি একটু আগে যে দুটি গ্রন্থের কথা বলেছি, দানসাগর ও অদ্ভুত সাগরে শ্রুতি ও স্মৃতি অনুমোদিত আচার অনুষ্ঠানের আলোচনা ও নির্দেশিকা লিপিবদ্ধ রয়েছে। দানসাগরের বিষয়বস্তু দানকর্মের গুণাগুণ। অন্যদিকে অদ্ভুত সাগরে গ্রহ নক্ষত্রের অবস্থানজনিত শুভাশুভ ও প্রাকৃতিক বিপর্যয়ের সম্ভাবনা আলোচনা করা হয়েছে। কবি শ্রীধর দাসের কাব্য সংগ্রহ সদুক্তি কর্ণামৃত গ্রন্থে রাজা বল্লাল সেন, লক্ষণ সেন ও কেশব সেন রচিত বহু শ্লোক পরিবেশিত হয়েছে।
লক্ষণ সেনের সভাকবি ও মন্ত্রী হলায়ুধ পাঁচটি সর্বস্ব গ্রন্থ রচনা করেছিলেন। এই সর্বস্ব গ্রন্থগুলি হল ব্রাহ্মণ সর্বস্ব, মীমাংসা সর্বস্ব, বৈষ্ণব সর্বস্ব, শৈব সর্বস্ব এবং পণ্ডিত সর্বস্ব। এদের মধ্যে কেবলমাত্র প্রথম গ্রন্থটি পাওয়া গেছে। তাহলে হলায়ুধ আমরা দেখতে পাচ্ছি পাঁচটি সর্বস্ব গ্রন্থ রচনা করেছিলেন এবং এর মধ্যে শুধুমাত্র প্রথম গ্রন্থটি পাওয়া গেছে। এই গ্রন্থে ব্রাহ্মণদের বৈদিক আচার ও স্মার্ত অনুশাসন যথাযথ অনুসরণের পরামর্শ দেওয়া রয়েছে। সেনযুগের শ্রেষ্ঠ কবি ছিলেন জয়দেব। তার অতি জনপ্রিয় কাব্যগ্রন্থটি হল, আমরা প্রত্যেকেই জানি এই কাব্যগ্রন্থটির নাম, সেই কাব্যগ্রন্থটির নাম হল গীত গোবিন্দ। রাধাকৃষ্ণের লীলাকে কেন্দ্র করে রচিত গীতগোবিন্দ মধ্যযুগে বাংলার বৈষ্ণব ধর্মের একটি সার্থক সৃষ্টিরূপে বিবেচিত হয়। বিভিন্ন প্রদেশের প্রায় চল্লিশ জন টীকাকার এই কাব্যের উপর ভাষ্য রচনা করেছেন। তবে গীতগোবিন্দ যথার্থ একটি কাব্যগুণ সম্পন্ন রচনা নাকি একটি সার্থক গীতি নাট্য, এ বিষয়ে পণ্ডিতদের মধ্যে মতভেদ রয়েছে। মানবিক গুণসম্পন্ন দুটি নারী পুরুষের প্রেম কাহিনীর সাথে অতি মানবিক ও ঐশ্বরিক বৈশিষ্ট্যের সমন্বয় এই কাব্যটিকে অনন্যতা দিয়েছে। সেনযুগের অন্যান্য সুখ্যাত সাহিত্যকারদের মধ্যে অন্যতম ছিলেন ধোয়ী, উমাপতিধর, গোবর্ধন এবং শরণ। ধোয়ী কবি কালিদাসের মেঘদূত কাব্যের অনুসরণে রচনা করেছিলেন পবনদূত পবনদূত কাব্য। উমাপতি ধরের বিখ্যাত সৃষ্টি বিজয় সেনের দেওপাড়া প্রশস্তি, যা রাজশাহীর প্রদ্যুৎমেশ্বর মন্দিরের দেওয়ালে উৎকীর্ণ করা আছে। গোবর্ধনের বিখ্যাত কাব্যগ্রন্থ হল আর্যা সপ্তশতী। সেনযুগে সংস্কৃত সাহিত্যের ব্যাপক প্রসার ঘটে। রাজা বল্লাল সেন দানসাগর, অদ্ভুত সাগর গ্রন্থ রচনা করেছিলেন। এছাড়াও তিনি আচার সাগর, প্রতিষ্ঠান সাগর নামে দুটি আরও দুটি গ্রন্থ, অর্থাৎ মোট চারটি গ্রন্থ রচনা করেন। রাজা বল্লাল সেন গুরু অনিরুদ্ধ ভট্ট হার হারলতা ও পিতৃদয়িতা নামে দুটি গ্রন্থে হিন্দুদের নিত্যকর্মের বিস্তৃত আলোচনা করেছেন।
সেন যুগের প্রসিদ্ধ কবি ছিলেন জয়দেব। তাঁর রচিত গীত গোবিন্দ উৎকৃষ্ট কাব্যরূপে আজও পরিচিত। এই সময়ের রাজসভা অলঙ্কৃত কবিরা হলেন হলায়ুধ, ধোয়ী, উমাপতি ধর, শরণ এবং সর্বানন্দ। পণ্ডিত সর্বানন্দের রচিত টীকা সর্বস্ব, পুরুষোত্তম রচিত ভাষাবৃত্তি, হারাবলী, বর্ণদেশনা, ভাষাতত্ত্ব সম্বন্ধীয় গ্রন্থ এটি বর্ণদেশনা, ধৈর রচিত পবনদূত, উমাপতি ধরের রচিত চন্দ্রচূড় চরিত্র ইত্যাদি গ্রন্থগুলি সেন যুগের শ্রেষ্ঠ গ্রন্থ রূপে বিবেচিত হয়ে থাকে। এই সময় বৌদ্ধ ও শৈব আচার্যরা গান ও দোহা রচনা করেন। এগুলি চর্যাপদ নামে পরিচিত। কৃষ্ণপদ বা কাহ্নপা অন্যতম চর্যাপদকার ছিলেন। এই পর্যন্ত মোট সাতচল্লিশটি চর্যাপদ পাওয়া গেছে। এই চর্যাপদগুলির মধ্য দিয়েই বাংলা ভাষা ও সাহিত্যের জন্ম হয় এবং এর প্রভাবেই পরবর্তীকালে বাংলার সহজিয়া গান, বাউল গান ও বৈষ্ণব পদাবলীর উৎপত্তি হয়েছিল। শিল্প স্থাপত্যের ক্ষেত্রেও সেন যুগে বাংলাদেশে নানা পরিবর্তন সাধিত হয়েছিল। স্থাপত্য ও ভাস্কর্যের ক্ষেত্রে সেন যুগে কোনো নূতনত্ব সাধিত হয়নি বা নূতনত্ব কোনো দেখা যায় না। এর আগে প্রচলিত শিল্প ভাবনায় কোনো ক্রমে টিকে ছিল বলা যেতে পারে। সেন যুগের স্থাপত্যকর্মের মধ্যে ছিল কিছু স্তূপ, বিহার ও মন্দির, তবে এগুলির সবই কালের করাল গ্রাসে নষ্ট হয়ে গেছে। আছে শুধু সামান্য ধ্বংসাবশেষ। তা থেকেই পণ্ডিতেরা কল্পনার আলোকে সেকালের শিল্পীদের কৃতিত্ব বিচারে প্রয়াসী হয়েছেন। পার্সি ব্রাউন ও বিদেশি পর্যটকদের অনুমান, এই যুগের স্তূপগুলি বুদ্ধের প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। এগুলির গঠন পদ্ধতি দেখে অনুমান করা যায় যে এগুলি স্তূপের স্থাপত্য বিবর্তনের শেষ দিকের কাজ। স্তূপের চূড়া অধিক উঁচু ও চারদিকের আকার বড় বা বৃহৎ হওয়ার ফলে প্রথম দিকের স্তূপের থেকে এগুলির ভেদ বা প্রভেদ ও মন্দির শিল্পের সাথে কিছু সাদৃশ্য দেখা যায়। সে যুগের বিহার ও মন্দির বলতে সোমপুর বিহারের কিছু অবশিষ্ট এখনও দেখা যায়, বাকি সবই প্রকৃতি ও মানুষের আঘাতে ধ্বংস হয়ে গেছে। গবেষক কাশীনাথ দীক্ষিতের মতে এই মন্দিরের স্থাপত্য রীতি ছিল সম্পূর্ণ নতুন। আগে অথবা পরে এই রীতির নিদর্শন দেখা যায় না। কিন্তু অধ্যাপক ষোড়শী কুমার সরস্বতীর মতে এটি প্রচলিত মন্দির রীতি অনুযায়ী নির্মিত হয়েছিল। ভাস্কর্যের ক্ষেত্রে পাল যুগের কিছু অবদান থাকলেও সেন যুগ কিন্তু এই বিষয়ে নীরব। সেন আমলের প্রায় সবগুলি মূর্তি রাজমহল পাহাড়ের কোষ্ঠী পাথরে তৈরি হতো। পিতল ও অষ্টধাতুর তৈরি মূর্তিও ছিল। এই সময়ে অধিকাংশ মূর্তি পৃষ্ঠপট যুক্ত ফলক উৎকীর্ণ থাকত এবং মূর্তিগুলিতে দেবদেবীর মানবিক রূপ প্রকাশ পেয়েছিল। এর ফলে মূর্তিগুলিতে পার্থিব ও দেবী ভাবের অপরূপ সমন্বয় ঘটেছিল এবং শাস্ত্রীয় বিধান অনুসারে মূর্তি নির্মিত হতো। বুদ্ধ, জ্ঞানপাদ, কল্যাণ রক্ষিত প্রমুখ সেন যুগের শিক্ষক ছিলেন। শিক্ষার মাধ্যম ছিল সংস্কৃত ভাষা। সেন যুগের অন্যতম শিক্ষাকেন্দ্র ছিল নবদ্বীপ। এখানে বহু প্রাচীন টোল গড়ে উঠেছিল।